বেআইনিভাবে শিশু শ্রমিক হিসেবে ভিন রাজ্যে নিয়ে যাওয়া হচ্ছে শিশুদের। রাজ্যে ক্রমবর্ধমান শিশু শ্রমিক হিসাবে শিশু পাচারের ঘটনা রুখতে ডালখোলা রেল স্টেশন সহ একাধিক এলাকায় যৌথ অভিযান চালানো হলো শুক্রবার। এদিন জেলার চাইল্ড হেল্পলাইন ইউনিট, জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিট সহ শ্রম দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা রেল পুলিশ ও জেলা পুলিশের সহযোগিতায় ডালখোলা শহরের বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালান। মূলত বিভিন্ন সময় পশ্চিমবঙ্গ থেকে রেল ও সড়ক পথে বেআইনিভাবে নাবালকদের ভিন রাজ্যে কাজের জন্য নিয়ে যাওয়া হয়। বিশেষত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের অভিভাবকদের ভুল বুঝিয়ে শ্রমিকের কাজ করানোর জন্য শিশুদের নিয়ে যাওয়া হচ্ছে ভিন রাজ্যে। এই ধরনের ঘটনা রুখতেই মূলত এই অভিযান চালানো হয়ে থাকে বলে জানান জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের legal cum provisional officer Arup De.
আমরা এখানে এসেছি, আমরা আঠাশ তারিখও করেছি, রায়গঞ্জে করেছি। Illegal transportation of child and adolescent লেবারের উপরে আমাদের এই রেস্কিউ অপারেশন চলছে। তো এই প্রোগ্রামটা আমরা গোটা বছর ধরেই করব। সেপ্টেম্বর মাসেও আছে, এগারো তারিখে আমাদের ডালখোলা ইসলামপুর আছে, ন তারিখ আছে আপনার রায়গঞ্জ কালিয়াগঞ্জ আছে।
শুধু স্টেশন
বাস স্ট্যান্ডও হচ্ছে, হবে এখন, এখান পরেই বাস স্ট্যান্ডে যাবো আমরা। বাস স্ট্যান্ড মানে যে জায়গাগুলোতে বাচ্চাদের ট্রান্সপোর্ট, বাচ্চা যদি ইলিগাল ট্রান্সপোর্টেশন হচ্ছে তো বাচ্চাদের, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় বাচ্চা শিফটিং হয়ে যাচ্ছে, আমার জেলার বাচ্চা যেন বাইরে কোথাও না যায়, সেটাই আমাদের উদ্দেশ্য, যে আমাদের জেলার বাচ্চারা আমাদের জেলাতেই থাকুক, কোনো যেগুলো সুবিধা অসুবিধা আমরা এখান থেকে সেগুলো রিজলভ করে দেবো।
উদ্দেশ্যটা কি আপনার উদ্দেশ্যটা মেন?
আর পুলিশ লেভেলে করে বিভিন্ন স্কুল আমরা অ্যাওয়ারনেসও করি। অলরেডি আমরা স্কুল অ্যাওয়ারনেস করেছি, আমরা এর মধ্যে প্রায় ষাটটা মতো প্রোগ্রাম স্কুল করে ফেলেছি আমরা অলরেডি। চাইল্ড পক্সো অ্যাক্ট, এই অ্যাক্টের উপরেই আমরা করি, অ্যাওয়ারনেস করি। জনগণকে একটাই জিনিস বার্তা দেওয়ার আছে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে আঠেরো বছরের নিচে কোনো বাচ্চাকে বাইরে পাঠাবেন না। হ্যাঁ, চাইল্ড লেবার যেটা আমাদের চাইল্ড এবং অ্যাডোলেসেন্ট লেবার যেটা আছে, সেদিন সেই নিয়েই আমাদের মেন কাজ।